বিয়েটা দেই। এখন ঠিকঠাক শোক জুটে আনলাম, ভাগি দাদি সবাকে ধরি মনে করো সব কিছু গোছে আনলাম, আনি পাক শাক হয়েছে। হওয়ার পর মনে করো আমাদের এই জায়গার লোকেরা খাইছে, ওমাদের লোকেরা খেলে আসবে, বিয়ে পড়াবো, খাওয়াই দেবো। এই সময়ের মধ্যে আর খাওয়াই দিতে পারি নাই, ওরা হু হাঙ্গাম করে আসে এখানে মনে করো করে মারধর শুরু করছে। বিয়ে না পড়ে মনে করো থাকনো, প্রশাসনের লোক আইলো, আসি আমাকে শোক জিজ্ঞেস করি, শোক বললাম, বলি টলি প্রশাসনের লোক বলি যে না, মেয়ে এখনও বিয়ে দেবেন না, আঠারো বছর পূর্ণ হবে তারপর বিয়ে। আমি কইছি ঠিক আছে স্যার, আমি পঁচিশ বছর বয়স হলে এখন বিয়ে দেবো, এতদিন যদি ধরে রাখতে পারি তো এখন ধরে রাখতে পারবো না। প্রশাসনের লোক বলে চলে গেল, শুনি বলে ওই মাতাত বলে এক ফির হুড় হাঙ্গাম। তে কি এরা কি এগুলো কি ভালো চাইছে আমার? তা আমার যেহেতুগুলো মনে করো এই যে মনে করো খিলে দিলের আয়োজনগুলো ঘিরে টিরে এগুলো করছি, তো টাকা কি আমার কম গেছে? একটা মেয়ের পাশত কম টাকা খরচ। আমার সিদ্ধান্ত কি, আমি তো থানায় বিচার দিছি, আমার এগুলো শেষ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, মেয়ের বিয়ে হয় নাই, তা আমি একটা যে কোনো বিচার চাই না। গ্রামত চেয়ারম্যানের কাছে বিচার দিছি, চেয়ারম্যান কয় যাহা পারেন তাহা বলো।
সেই দিনে মনে করেন এই গরিব পাগলি, একটা বেটা একটা বেটি, কিন্তু বেটাটা ওই যে তামান বাড়ি বেড়ায়, আমি এখন ওই যে না মামি পোষে।
আচ্ছা।
যাই হোক এখন বিয়ে দেবে, এমনি গ্রামের দুই চারজন কইছে, সবাই মিলে পাক শাক, আমি কিন্তু পাকও করছি, খিলে দিলে দুই গ্রামের মানুষে কিন্তু দুই ব্যাস হয়ে গেছে। মানে তরফ শেষ, এখন ওই তরফের গাড়ি আলছে, এখন বিয়ে পড়ে দিয়ে খাওয়ার খাওয়ান দেবো। এমন সময় লোকও আলছে বসছে, এমন সময় জাগির থেকে মারা হুন্ডা টুন্ডা ধরিয়ে এসে মুশকিল চেঙা তুলি নাও, এই মাইধার শুরু হয়ে গেল।
এখানে তো একটা ইতিম মেয়ের বিয়ে, তো আমাদের ভাবি যাই আছে, উনি ছেলেটা ছোটো থেকে আর কি লালন পালন করছে, বিয়ে শাদী তার বোনের ছেলের সাথে আর কি দেবে। তো উনি বলছে যে ছোটো ভাইরা তোরা আছেন, যে বিয়েটা যেভাবে হোক করা যায় সাথে থেকে একটু সহযোগিতা করে। তো ওই দিক দিয়ে আমরা যাই হোক এলাকাবাসী দুই চারজন মিলে সহযোগিতা করি, ওই বিয়েটা যেভাবে হোক আমরা পাড়ি দেবো। কিন্তু দিন পুরা দিনটা ভালোই চলছিল, কিন্তু শেষের দিকে যখন সন্ধ্যের সময় তো বর তরফের ছেলে এলো, কিছু ছেলে পেলে অজগবি প্ল্যান করে আসি বিয়েটা নষ্ট করে দিতেছে, মানে কোনো কথা নাই বার্তা নাই, অজগবি আসিয়া মনে করো বিয়ে আসি ভাঙচুর ডাঙা ভাঙা বা যা যা ক্ষতিগ্রস্ত যা কিছু করার দরকার করে দিতেছে। মানে ওই ছেলের সঙ্গে নাকি ওই মেয়ের বিয়ে হয়েছিল, তো ডিভোর্স হয়ে গেছে, কোর্টের মাধ্যমে ছাড়াছাড়ি হয়ে গেছে। গরিব মানে এতিম ছেলেটা মনে করো বিয়েটা নষ্ট করলো, ক্ষতিগ্রস্ত করলো। তো এর মনে করো আমরা একটা ছোট একটা অভিযোগ করলাম, এখন দেখি আইনের কি ফয়সালা আসে।
আমি জাগি ছিলাম, হ্যাঁ, ওই জায়গা থেকে আটটার সময় আসি দেখি বাড়ির তুমুল জায়গা, এও ওই অত্র এলাকার যত মহিলা আছে বেড়া ছেলে সব এই বিয়েতে উপস্থিত ছিল। মেয়েটা মানে পাগলি, আর মা খুব পাগলি, ভিক করে খায়। ছোটদের মামাই পড়ছে, মামি পড়ছে, পুষে মামি বিয়ে সাজি ঠিকঠাক করছে।
মানে বিয়ের দিন যে অনুষ্ঠানটা ছিল অনুষ্ঠানটা করবে দেয়নি।
বিয়ের বাড়িতে সবাই গেছে, বরযাত্রী সবাই গেছে, আমি কিন্তু যাই নাই। আমি যাইনি, আমার মেয়ে যায় নাই, আমিও যাই নাই। আমি এখান থেকে সংবাদ পেলাম এরা ভ্যান সাজে গাড়ি সাজে সবাই গেছে ওখানে। এই মেয়ে যে মেয়ের তরফ থেকে মেয়ে ডিভোর্স দেওয়া হয়েছে। মাকে ধরি যা গেছে তখন আমি আর বাড়ির তো ঠিকই থাকতে পারলাম না, আমিও গেলাম। আটকার বাদ ধরছিল মাইক্রো আওত জাগিরহাটের ওই মাথা, ড্রাইভার আর আটকে নাই, ড্রাইভার গাড়ি টানি গেছে। ওখানে আমি কেবল নামছি, এরাও যায় হাজির, একেবারে আমার মা আর মেয়ে কোনো কথাবার্তা নাই, মা আর মেয়ে ধরে ফেলাইছে। ইতিমধ্যে উয়ার কে কে লোক আছিল সাথে গেছে, তারাও আমাকে ধরছে, আমার মেয়ে ধরছে, আমার ভাগ্নি ঘর ধরছে, আমার ভাতিজির ঘর ধরছে, ধরি মারধর, মানে আমরা তলত, ওরা উপরে, বেটা ছেলেগুলো হাতে। মিজানুর, সাইফুল, আবু সাহেদ, তারপরে সাকোয়াত সাহেব, ইদ্রিস, ইদ্রিসের জামাই একটা জাহাঙ্গীর, একটা আনিসুর, একটা সাইফুল আর একটা আপেল, আর ইয়ার বোন তিনজন, ফিরদুসি, আতিক, আকলি আর হইল ফেরোজা। আর যে যে মেয়ে ডিভোর্স দেওয়া হয়েছে সে মেয়ের নাম হইলো আতিকে। এরাই চার দিন আমি হাসপাতালে ছিলাম। পেছন থাকি মাথার বাড়ি মারছে, সামন থাকি সে দি মাথার ডাং দিছে, কপালে ডাং দিছে। তারপর তো আমি আমার আর সেজ নাই, এখন পরে কি হয়েছে আমি আর বলতে পারি না।
ওদের ওই মেয়েকে বিদায় দেওয়া হয়েছে, দেন মোহর দিয়ে সব বিদায় দেওয়া হয়েছে। আমার ছেলেকে বিবাহ দিবা নিয়ে দিছি এক জায়গায়, সেখানে যায় এরা গুন্ডা মানে সবগুলো এরা ইদ্রিস, মিজানুর এবং আরও ওরা সঙ্গপঙ্গ অল বাড়িটা সহ যায় আমার ওখানে বিয়ার বাড়িতে যা ডাঙ্গা ডাং পিঠ মায়ের সব কিছু করছে। তারপরে কিছু জিনিস জানাও ছিনিয়ে নিয়ে আসছে, তারপরে খাওয়ার জিনিসগুলো সব নষ্ট করছে। আর আমি ইতিপূর্বের থেকে বিএনপি করি, হঠাৎ করে শুনতেছি আমি বলে বিএনপি করি না, হঠাৎ করে বলে আমি আওয়ামী লীগ করলাম। আওয়ামী লীগ আসলে ওরা হইতে পারে, আমি হতে পারি না। আইনের আশ্রয় নিয়েছি, সেখানেও তারা ভেটো করতেছে, ভেটো দিচ্ছে, আমাকে কোনো কেস করতে দেবে না, এ করতে দেবে না, সে করতে দেবে না, ওরা টর্চারিং শুরু করছে আমার।
আমি জাতীয়তাবাদী দল বিএনপির সাথে চল্লিশ বছর থেকে জড়িত। আমরা বিগত ষোলো বছর এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি। সেই সময় বালা ভাই আমাদেরকে অর্থনৈতিকভাবে বিভিন্নভাবে সহযোগিতা করেছে। উনি তখন থেকে বিএনপি করে।
বিয়ে করার পর থেকেই ওনার সঙ্গে মানে খুঁটিনাটি চলছেই। উনি আসলে সব সময় আমাকে আলাদাভাবে থাকতে বলে বা আমার বাবা মার থেকে পৃথক থাকতে বলে, এবং সব প্রায় সময় সে আমার কাছে ডিভোর্স চায়। নতুন করে বিয়ে করতে গেছে, ওখানে বিয়ে মানে ওখানে যাওয়ার আমি গেছি, যাওয়ার পর আমাকে যাওয়ার সাথে সাথে আমাকে তো মনে করেন ঘরে বন্ধ করে রাখছে, যাতে আমাকে তারা মারধর করতে না পারে। আমি না থাকা সত্ত্বেও আমার মা বাবা ছোটো বোন এদেরকে মানে গণহারে মারছে আর কি। নাকি তাদেরকে মানে পাওনা দানা পরিশোধ না করে তাদের আমরা আবার নতুন বিয়েতে করতে যাচ্ছি। তাদের কাছ থেকে নাকি আমরা এক লক্ষ বিশ টাকা বিশ হাজার টাকা ধার নিয়েছি।
ডিভোর্স হয়ে যাওয়ার পর তাদের পাওনা টাওনা বুঝাই দিয়েছেন?
এটা তো কোর্টের মাধ্যমে সব কিছু স্টেপ বাই স্টেপ আসবে, আমরা তো তার তার কার হাতে বুঝাই দেবো।
হ্যাঁ, হ্যাঁ। না।
এখানে গ্রামগঞ্জে অনেক বিচার সালিশ হয়েছে, তারা কোনো কিছুতেই মান্য করে না আর কি, তারা অবাধেই চলে তাদের ক্ষমতার বলে।
হুম। হুম। আচ্ছা।
তাদের যেটা পাওনা এটা আমরা দিতে বাধ্য। আসলে এই যে এতদিনে তারা যে সমস্যাগুলো করলো, আসলে আমার তো আমাকে তো মারছেও অনেক, ওরা ধরে আমাকে মারছেও, সেটা একটা সুষ্ঠু সমাধান চাই।
যখন নোটিশ আসছে তখন জানলাম।
যেহেতু আপনি জানছেন, জানার পরে উনি দ্বিতীয় বিয়ে করতেছে সেটা কি আপনি জানছিলেন?
হ্যাঁ, জানছিলাম।
কিন্তু আপনার ওখানে কেন?
ওখানে গেলাম কারণ হচ্ছে আমাকে সে কিছু মোহরানা প্লাস আমার বাবার দেওয়া অর্থ অর্থ স্বর্ণ, আমার বাবার দেওয়া আসবাবপত্র দুইটা তিনটা রুমে কিছুই দেয়নি, কিছুই বুঝায় দেয় নাই। না বুঝাই দিয়ে সে বিয়ে করতে গেছে। সুতরাং আমি পুলিশের সহায়তা, পুলিশকে নিয়ে আমরা ওখানে গেছি।
আমার চাওয়া পাওয়া হলো আমরা যেগুলো দিছি এগুলো যদি দেয়, আমার মেয়ে ফিরে দেয় দেন মহোৎসব, হ্যাঁ, তার এই এতদিন থেকে আমি ভরণ পোষণ যেটা করছি সেটা দিয়ে দিলে আমার কোনো দাবি নেই।
যেহেতু ডিভোর্স হয়ে গেছে, তোমরা বিয়েও করছো, এনারা মনে করেন যে তোমার সংসার তো আর হচ্ছে না, তো এদের পাওনার যা আছে দিয়ে দাও, কোনো সমস্যা নাই, মামলায় এনারা উঠিয়ে দেবে।